হ্যালো এভরিওয়ান, আমি বাবলি আর আমাদের চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন বাদে আজকে কিন্তু ভিডিওটা আমি শুরু করলাম। আজকে জানেন তো সকাল থেকেই কিন্তু স্নো পড়ছে, সারাদিনই মানে গুঁড়ো গুঁড়ো স্নো পড়ছে। স্নো জমেনি কিন্তু স্নো পড়ছে। তো যাই হোক, এবছর সেইভাবে স্নো পড়েনি, তবে এরকম মার্চ মাসে এসে স্নো পাচ্ছি, মানে এবছর যেহেতু স্নো পড়েনি তাই বেশ ভালোই লাগছে। আর আপনারা তো সবাই জানেন এবছরটা আমাদের একদমই ভালো যায়নি প্রথম দিকটা, তবে আস্তে আস্তে আমরা আবার ছন্দে ফেরা শুরু করছি। সামনে তো দোল, আজকে দোলের আগের দিন আমাদের যে বন্ধুদের গ্রুপটা আছে তারা সবাই মিলে যাবে দোল উদযাপন করতে। সুমন আর বুজুও সেখানে যাবে। আমি একটুখানি এখন এগুলোর থেকে দূরেই থাকছি, খুব একটা ভালো লাগছে না এখানে যাওয়ার জন্য, সেই জন্য দূরে থাকছি। তো সুমন যেহেতু ওখানে যাবে এবং আরেকটা বন্ধু আছে সেও নিমন্ত্রণ করেছে, তার বাড়িতে একটুখানি যাবে, সেই জন্য একটু বাজার যাচ্ছি। সুমন একটুখানি ওর মতো করে রান্না করে নিয়ে যাবে, তো সেই জন্য আজকে দায়িত্ব পড়েছে আমার বাজার করার। চলুন যাই একটুখানি বাজার করে আসি, আর বাইরেটা কীরকম দেখতে লাগছে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এবার যখন বাড়ি থেকে এসেছিলাম তো অনেক কিছুই তো কেনাকাটি করতে হয়েছে মায়ের সমস্ত কাজকর্মের জন্য। তো আমি একটা দশকর্মার দোকানে গেছিলাম, তো সেখানে গিয়ে আসার সময় সুমনের কথা ভেবেই হাঁড়িটা নিয়ে এসেছি। সে তো রান্না করতে ভালোবাসে আর মিষ্টি দই তো প্রচুর বানায়, তো বাড়িতে বলতো সবসময় একটা একটু হাঁড়ি হওয়ার দরকার ছিল, তাহলে মিষ্টি দইটা খুব ভালো করে বানানো যাবে।
আসলে বন্ধুদের বাড়িতে যখন যাই, সেই মানে হাঁড়িতে করে রসগোল্লা, মিষ্টির দই, এখানে তো ওগুলো ওরকমভাবে মিষ্টির দোকানে পাওয়া যায় না, নিজেদের বাড়িতেই বানানো হয়। তো বানিয়ে যদি একটু ঝুলিয়ে নিয়ে যাওয়া যায়, ভালো লাগে আর কি দেখতে।
তো সেই কারণে প্রত্যেকবারই বলে। তো এইবার আমি তো আর কিছু কেনাকাটি করিনি, জায়গাও অনেক মানে রয়ে গেছে, তো সেই কারণে হলো সুমনের জন্য তাহলে একটা একদম হাঁড়ি নিয়ে যাই। আর এই একটা মাস ওর তো ভীষণ টাফ সময় গেছে, আমাদের সাথে সাথে ওর আর পুজোরও খুব টাফ সময় গেছে। তো সেই কারণে একটা হাঁড়ি নিয়ে এসে আজকে এটার মধ্যে করে সুমন দই করবে। তার সাথে একটুখানি যে বন্ধুর বাড়িতে সুমন যাবে সেখানে ওরা বাঙালি খাবার খুব ভালো খায়, তাই সুমন একটু ছোলার ডাল খাবে, বানিয়ে নিয়ে যাবে। নারকেলও নিয়ে এসেছি, এখন এটাকে একটু ভিজিয়ে দিই।
এবার আসার সময় মায়ের হাতে গাছ লাগানো গাছ থেকে সজনে ডাঁটা নিয়ে এসেছিলাম। গাছে প্রচুর সজনে ডাঁটা হয়ে গেছে, মানে হয়ে রয়েছে। তো দিদিরা আসার সময় বললো যে এরকম সময় তো কখনো আসিস না, এবার এসছিস, ফেব্রুয়ারি মাস যাচ্ছিস, সুমনের জন্য তোর জন্য একটুখানি বাড়ির গাছে সজনে ডাঁটা নিয়ে যা। মা প্রত্যেকবার বলতো বাড়িতে গাছে এত কিছু হচ্ছে, বাবলি কিছু খেতে পারে না, ও যখন আসে সেই সময় বাড়ির কাছে কিছু থাকে না, একটু আধটু সবজি ছাড়া। তো এখন মা নেই, কিন্তু এই সময় আছিস বলে বাড়ির কাছে জিনিস নিয়ে যা। তাই সুমনের জন্য একটু সজনে ডাঁটাও নিয়ে এসেছি। এখানে পাওয়া যায় মোটা মোটা, আর এই সময় তো ওখানে অনেক পাতলা পাতলা সরু সরু সজনে ডাঁটা পাওয়া যায়, সেটাও নিয়ে এসেছে। এই মানে মানুষটা নেই, কিন্তু তার লাগানো গাছ থেকে সবকিছু পেরে নিয়ে আসা।
ঠিক আছে, তুমি হাঁড়িটাকে একটুখানি ভিজিয়ে রেখে দাও।
হ্যাঁ,
আর আরও কিছু কি রান্না হবে আজকে? তো অনেক কিছু রান্নার লিস্ট দিচ্ছিলে।
আগে ছোলার ডালটা একটু করি, তারপরে একটু ধোকা রান্না করব।
ধোকা, আচ্ছা
ধোকাটা আমি করে দেবো।
আচ্ছা, ধোকাটা তোমার ডিপার্টমেন্ট, আমার ডিপার্টমেন্ট হচ্ছে ছোলার ডাল আর দই, তাই তো?
হ্যাঁ,
এই হাঁড়িটাকে বাবলি ভিজিয়ে রেখে দিয়েছিল, কারণ ওভেনে দিতে হবে। এইভাবে মোটামুটি টক দইটা দিয়ে দিলাম, এই কনডেন্স মিল্কটা মিশিয়ে দেবো। সব কিছু সমপরিমাণ দিতে হবে, দই, কনডেন্স মিল্ক আর ইভ্যাপোরেটেড মিল্ক। এইটা মিক্স হয়ে গেছে, আমার ওভেনও প্রিহিট হয়ে গেছে। এবার এটাকে এর ভিতর দিয়ে বন্ধ করে রেখে দেবো সারা রাত। সকালবেলা উঠে দই তৈরি হয়ে যাবে।
জানেন আজকে অনেক দিন বাদে নিজের রান্নাঘরে ঢুকে বেশ গুছিয়ে রান্না করছি। ডিসেম্বর মাসের এন্ড থেকে যখন আমি খবরটা পাই, তারপর থেকে মোটামুটি আমি রান্না বান্না করা বন্ধই করে দিয়েছিলাম। জানুয়ারিতে তো চলে গিয়েছিলাম, তারপরে মোটামুটি সুমনই সামলে নিয়েছে। আর ওই যে বললাম আমাদের বন্ধু বান্ধবদের যে গ্রুপটা আছে, তারা মোটামুটি সেই সময় সুমন আর বুজুকে পুরো সামলে রেখেছিল। খাবার দাবার দিয়ে যাওয়া, সুমনের খুব শরীর খারাপ হয়েছিল, সুমনকে দেখে রাখা, সুমন আর বুজুকে সবকিছু ওরাই করেছে। তারপরে তো আর আমি রান্না বান্না ফিরে আসার পরও খুব একটা করিনি, কারণ ভালোই লাগছিল না। আর সুমন যত ভালো রান্না করে ওই মোটামুটি সামলে নিয়েছে। আজকে অনেক দিন বাদে রান্নাঘরে ঢুকে তাই জন্য একটু ধোকার ডালনা রান্না করছি। ও আবার বাঙালি খাবার খেতে খুব ভালোবাসে, সেই জন্য ভাবলাম ধোকার ডালনা রান্না করে সুমনের হাত দিয়ে ওকে পাঠাবো।
জানেন, আমি কিন্তু আমার মায়ের অনেক গুণ পেয়েছি, সেটা শুধু আমি বলি না, আমার দুই দিদিও বলে এবং আমার পিসি কাকারাও বলে যে মায়ের অনেক গুণ আমি পেয়েছি। কিন্তু মা খুব ভালো রান্না করতো এবং সবাই আসলে দেখেছি অনেক কিছু রান্না করতো, করে সবাইকে খেতে দিত। সাধারণ সাধারণ ঘরের রান্না করতো, মানে ঘরোয়া যে রান্নাগুলো সেগুলো, খুব মানে ডেলিকার যেগুলো খাবার সেগুলো রান্না করে সবাইকে খেতে দিত। আমি কিন্তু মা সেই রান্নার গুণটা পাইনি, সেই রান্নার এতটুকু গুণও আমার মধ্যে নেই, সেটা আবার আমার মেজদি পেয়েছে। মায়ের মতো করে রান্না করে আর সবাই গেলে একদম খুব খুশি হয়ে গুছিয়ে বসে খেতে দেয়। মা সেই জন্যই শেষ সময়টা মেজদির হাতে রান্না খুব খেতে পছন্দ করতো। বড়দি আর আমি রান্নার ব্যাপারে যে লবণঙ্কা সেটা মা খুব ভালো করে জানতো, তাই প্রত্যেক দিন মেজদি রান্না করে নিয়ে যেত আর মা সেই রান্না খেত। আসলে লাস্টের দিকে ডাক্তার বলেছিলেন যে উনি যা খেতে চান ওনাকে দিয়ে দেবেন, কোনো কিছু নিয়ে আর রেস্ট্রিকশন রাখার দরকার নেই। সেই জন্য দিদি রান্না করে নিত, মা বেশ দুপুরবেলায় বেশি তো খেতে পারতো না, দু চার গাল খেত, গরম গরম ওইটা রান্না করে নিয়ে যেত, ওটাই খেত। একদিন তো আম ডাল খাবে বললো, একদিন বললো চিকেন খাবো, তো দিদি একটু একটু করে রান্না করে নিয়ে যেত। আবার ঠাকুমার হাতে রান্না খেতেও খুব ভালোবাসতো, কাকুকে বলতো ঠাকুমার হাতে রান্না করিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই ঠাকুমা শুক্তো, তারপরে মা লোটে মাছ ভালো খেত, সমস্ত কিছু রান্না করে দিত। আর কাকু প্রত্যেক দিন দুপুরবেলা আসতো, এসে সেই রান্না মাকে দিয়ে যেত, মা আর আমি দুজনে মিলে খেতাম। আর তারপরে কাকু বিকেলবেলা বাড়ি চলে যেত। আর আমার মামাতো ভাইও খুব ভালো রান্না করে, আর মা ওকে ভীষণ ভালোবাসে আর ও রান্না খেতেও খুব ভালোবাসে। তো ও যেদিন যেদিন আসতো মার জন্য মায়ের পছন্দ মতো রান্না করে নিয়ে আসতো। মা কি খাবে আগে থেকে জিজ্ঞাসা করতো আর তারপরে রান্না করে নিয়ে এসে মাকে নিজের হাতে খাইয়ে দিয়ে যেত। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা কিন্তু বেশ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইবার একটু জলটা ফুটে গেলে তার মধ্যে ধোকাগুলো দিয়ে দেবো, ব্যাস রান্না হয়ে যাবে। তারপরে একটু ঘি গরম মশলা দেবো উপর থেকে। তারপরে সুমন যখন সময় পাবে ছোলার ডালটা রান্না করবে, করে নিয়ে চলে যাবে।
অফিস থেকে এসে যুদ্ধকালীন তৎপরতায় ফিনিশিং টাচ দিলাম। বাবলি কিছুটা করে রেখেছিল এই ধোকার তরকারিটা, আমি একটু খুলে দেখাই। এই হচ্ছে ধোকার তরকারি, ছোলার ডাল। ছোলার ডালটা আমি এইমাত্র বানালাম, একদম গরম অফিস থেকে এসে। আর এই হচ্ছে আমার মিষ্টি দই। দই একদম বসে গেছে, দেখতেও ভালোই লাগছে। খেতে কিরকম হবে বন্ধুর বাড়িতে গিয়ে যখন খাবো তখন দেখা যাবে। সাদা পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি।
হোলির দিন এখানে তো ওইভাবে রং খেলা যায় না, বিশেষ করে বাড়িতে যাচ্ছি যখন বন্ধুদের, ওখানে অনেক রেস্ট্রিকশন আছে, সব জায়গায় সব কিছু করা যায় না। কালকে যখন আমরা ফার্ম হাউসে যাব সেটা আপনাদের দেখাবো, ওখানে গিয়ে আমরা রং খেলবো। যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না, কারণ এখন বন্ধু অলরেডি তাড়া দিতে আরম্ভ করে দিয়েছে, সাড়ে সাতটা বেজে গেছে, এবারেতে ওর বাড়িতে যেতে হবে। Good morning. কালকে তো আপনারা দেখলেন যে কাজের শেষে তাড়াহুড়ো করে বন্ধুর বাড়িতে গেলাম খাবার দাবার তৈরি করে নিয়ে, ওটা তো একটা পার্সোনাল ইনভিটেশন ছিল। আর আজকে বেশ বড় সড়ো করে হোলি সেলিব্রেশন হবে। দেশের মতো না হলেও আমরা চেষ্টা করি একটু হই হুল্লোড়, আনন্দ এগুলোকে সব নিয়ে আসতে। তো যাই হোক, বাবলিকে তো আমি কনভিন্স করতে পারিনি ওখানে যাওয়ার জন্যে, এবছরটা ও একটুখানি একাই থাকতে চাইছে, সেটাকে আমি একটুখানি রেসপেক্টই করলাম, ঠিক আছে। পরের বছর কিন্তু অবশ্যই যেতে হবে, সবাই বলছে ফোন করে।
হ্যাঁ, না পরের বছর তো ঠিক আছে যাবো, কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে যে খুব একটা গিয়ে এনজয় করতে পারবো না, আর ভালো লাগছে না। আমি গেলে সবার হয়তো, মানে আমার ভালো না লাগলে তখন সবার মন খারাপ হয়ে যাবে। মানে আমরা তো একটা ছোট্ট ফ্যামিলির মতো, তো একজন কষ্টে থাকলে আরেকজন কষ্টে থাকে। এই এক মাস আমি যে ছিলাম না, কিভাবে যে সবাই সুমনকে আর বুজুকে আগলে রেখেছিল সেটা একমাত্র আমি জানি। তো সেই জন্যই এইবার এখনো মনের অবস্থা খুব একটা ভালো নেই বা নিজেকে গুছিয়ে উঠতে পারিনি, তাই এখন দূরে থাকছি একটু এগুলো থেকে। সুমন আর বুজু যাবে, ওরা খুব এনজয় করবে আশা করছি। বুজুর মনটা একটু খারাপ আমি যাচ্ছি না বলে, বাট ম্যানেজ করে নেবে।
হ্যাঁ, আজকে সকালবেলা বলছিল না যে তুমি গেলে খুশি হতাম, তাই তো?
হ্যাঁ সেটাই, বাট ঠিক আছে, এই যে একটা বছরও ম্যানেজ করে নেবে এই বছরটা।
আজকে সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হচ্ছে কালকে যা রান্না করেছিলাম সেগুলোই, লুচি, ধোকা, ছোলার ডাল, এইসব খেয়ে এখন আমরা বেরিয়ে যাব। সমস্ত প্ল্যানিং হয়ে গেছে কোথায় গিয়ে জড়ো হবো, কীভাবে যাব। এরপরে একদম ওই ফার্ম হাউসে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন এই যে বাড়িটা পিছনে দেখছেন, গত বছরের হোলির ভিডিওতেও আমরা দেখিয়েছি এই বাড়িটাতে আমরা এসেছিলাম। মানে প্রত্যেক বছরেই হয়তো আমরা এই বাড়িটাতেই এখন থেকে আসবো, এরকমই একটা স্থির হয়ে গেছে। কারণ এটার মতো বড় বাড়ি এবং হোলি খেলার ফেসিলিটিস আমরা আর কোথাও পাইনি সবাই একসঙ্গে মিলে হোলি খেলার জন্যে। আমাদের যে অ্যাসোসিয়েশনের পার্টি হল সেগুলো কিন্তু হোলিতে রং যেহেতু চারদিকে লেগে যাবে, সেহেতু আমাদেরকে বুকিং করতে দেয় না হোলি পারপাসেতে, সেটা একটা বড় সমস্যা। তো যাই হোক, আজকে আমরা এখানেতে সবাই হোলি খেলবো একটু পরেতে, আপনারা দেখতে পাবেন। বুঝিও খুব এক্সাইটেড। তারপরেতে খাওয়া দাওয়া যেরকম আমাদের হয় সব কিছু হবে, সব মিলিয়ে কিন্তু খুব জমজমাট একটা হোলি হবে।
আমাকে দেবেন না দাদা, এখন দেবেন না দাদা, এসব বললে হবে না, খারাপ হয়ে যাবে। হোক, হোক, এই, এই তো স্লোমো হচ্ছে। হ্যাঁ রেডি গাইস, হ্যাঁ আমাকে আগে দে। কিছু হবে না, পরে ধুয়ে দেবো, পরে ধুয়ে দেবো, জল দিয়ে ধুয়ে দেবো। এখন আমাদের রং খেলার পর্ব শেষ হলো। এই রে বাবা, এখনো শেষ হয়নি? আরে বাবা, চলছে রং খেলার পর্ব।
হ্যাপি হোলি।
আমাদের হোলি খেলা এখনো বেশ কিছুক্ষণ চলবে, চলছে। সবাইকে রং টং মাখানো হচ্ছে, বাচ্চারাও খেলছে, খুব আনন্দ করছে। যেটা আপনাদের বলছিলাম, এটা তো আমরা ওখানে করতে পারতাম না আমাদের বাড়ির আশেপাশে, এখানে এসে আমরা এইভাবে সবাই মিলে আনন্দ করছি। শুধু বাবলি নেই, বারবার সব আনন্দের মধ্যে আমার মনের ভেতরেতে এবং বন্ধুরাও অনেকে বলছে, সবাইকার মনের ভেতরেতে সেইটা চলছে যে বাবলি এলে ভালো করতো।
আর রং খেলার পরে এবার খাওয়া দাওয়ার প্রস্তুতি। যদিও এই বছরে বেশিরভাগ খাবারই বাড়ির থেকে আগের থেকে বানিয়ে নিয়ে আসা হয়েছে, কারণ যেহেতু আমরা আজকে এসে কালকে সকালেই চলে যাব, তাই রান্নাবান্না এখানে করতে গেলে অনেক চাপ। কারণ রান্না শুধু করলেই হয় না, আমরা যখন কোনো বাড়ি এরকম এখানে ভাড়া নিই তখন আগে থেকে ছবি তুলে রাখা হয় এবং পরবর্তীকালে যখন বাড়িটি ছাড়বো তখন কিন্তু ঠিক সেই অবস্থায় পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রত্যেকটি বাসনপত্র ঠিক যেরকম ছিল সেরকম রেখে ছবি তুলে তারপরে দিতে হয়। সে এক বড় ঝামেলার বিষয়।
Good morning. আজকে আমাদের হোলি সেলিব্রেশন তো কালকে হলো, দেখলেন। আমরা এখান থেকে এগারোটার সময় বেরিয়ে যাব চেক আউট করে। তার আগে ভাবলাম যে আপনাদেরকে একটুখানি এখানকার আশেপাশের যে জায়গাটা এটা ঘুরিয়ে দেখাই। আর কালকে রাত্রে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমার যে চশমা, যেটা ছাড়া আমি একদমই অচল, সেটা ভেঙে গেছে।
চশমাটা ভেঙে যাওয়ার কারণ অবশ্য হোলি খেলা নয়, চশমাটা ভেঙে গেছে কারণ এই যে সাউনা রুমটা আপনাদের আমি দেখাচ্ছি, এখানে সাউনার খুব চলন আছে। আমরা সবাই মিলে এখানেতে এনজয় করছিলাম, বাচ্চা বড় সবাই মিলে প্রায় দশ বারো জন এই ছোট্ট রুমটায় ঢুকেছি। আর তখনই চশমাটা কোনোভাবে পড়ে গিয়ে ভেঙে গেছে। এটা সামারের সময় বসার জন্য খুব ভালো জায়গা একটা। এ বেশ হাওয়া দিচ্ছে গো, দেখো শোঁ শোঁ করে একটা আওয়াজ হচ্ছে গাছগুলোর। আমরা পর্বত আরোহণ করতে চলেছি। এখন বাড়ি ফিরে যাওয়ার পালা। এরপরে আমরা একটু ব্রেকফাস্ট করব, তারপরেতে বাড়ি ফিরে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। শুভ দোলযাত্রার শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেতেই ভিডিওটা শেষ করলাম। আবার পরের ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে।